শেষমেশ আমি পানিগুলো নিয়ে নিলাম। আর এখন এই যে পানির বিলগুলো পেড করবো। এই যে দেখেন পানি বোতল নিয়ে নিছি, এই যে তো এখন বিলগুলো দেবো। আসসালামু আলাইকুম। আমি ঢাকা শহরে আজকে নতুন, তো এখানে দেখি অনেকগুলো মানুষ, গাড়ি ঘোড়া। তারপর সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এই যে যানজট বেশি, মানে প্রচুর যানজট, মানুষ দুই কোটি মানুষ, শত শত হাজার হাজার বাস, রিক্সা, বাস, তারপর এই যে অটো রিক্সা, সবগুলা কি একসাথে এক একই রাস্তায় চলে, যার কারণে প্রচুর জাম জ্যাম পড়ে। জ্যামের কারণে শুধু আপনি অফিসে বা কোথায় গেলে আপনি মানে টাইম বরাবর পৌঁছাতে পারবেন না, মানে এত পরিমাণ এত পরিমাণ জ্যাম থাকে। দেখতেই তো পাচ্ছেন আমার পিছনে এই যে কি পরিমাণ জ্যাম আছে দেখেন। আমি আপনাদেরকে দেখাই যে এই জিনিসটা আসলে ঢাকা শহরে থাকা কতটা চ্যালেঞ্জিং। পানির সমস্যা আছে এখানে। তারপর সবচেয়ে বড় অসুবিধা হলো আপনার পানির সমস্যা। ঢাকা শহরে পরিষ্কার পানি আছে কিন্তু এগুলো খাওয়া যায় না, ফুটিয়ে পান করা যায় না, মানে এমন অবস্থা। এই পানিগুলো যদি ফুটে পান করে তাহলে ওখান থেকে যে মানে পানিগুলা থেকে কিরকম কিছু একটা বের হয়, মানে আটা আটা হয়ে যায় পানিগুলা, কি অবস্থা। তো আমি এখন পানি আছি পানির জন্য ওয়াসায় পানি, এখানে ওয়াসার একটা পানির পাম্প আছে, ওখানে আছি পানি নেওয়ার জন্য। তো তো আমি আজকে দেখাবো আপনাদের আমি কোথা থেকে পানি নিই, কীভাবে নিই, পানি আনতে কী কী লাগে, মানে কী কী কাগজপত্র লাগে রেজিস্ট্রেশন করার জন্য ওয়াসার। তো আমি আজকে সবগুলো দেখাবো। তো আমি এই এনআইডি কার্ডটা নিছি আর ছবি নিছি, তারপর পঞ্চাশ টাকা ভর্তি ফিস লাগবে যে কার্ডটা করার জন্য, সেগুলো নিছি। লাগে আগে থেকে জানতে জেনে নিছি যে কী কী লাগে, তো যেগুলো লাগে আমি সেগুলো নিছি। তো আজকে আমি পানি আসতেছি, আমার সাথে একটা বোতল আছে এখানে। তো এখন আমি এখান থেকে পানি নেবো আর কি, টাকা পরে পানি নিচ্ছে। এটা হলো আমার বোতল, এই যে এটা পরে পানি নেবো। ভাইকে দিচ্ছি রিচার্জ করে দেওয়ার জন্য আমাকে। ভাই বিশ টাকা দেন। ওই ভাইটা, ভাইয়ের নামটা কি? নাম? হ্যাঁ, রায়হান। রায়হান ভাই এখানে জব করে। তো ভাই আমি কার্ডটা দিচ্ছি ভাইকে, তো উনি রিচার্জ করে দিচ্ছে আর কি। দেন বিশ টাকা মতো দেন, বেশি লাগবে না। বিশ টাকা দিয়ে বিশ লিটার পানি পাওয়া যাবে, বিশ লিটার আছে বেশি আর কি। তো আমি ভাইকে দিলাম, ভাই আমাকে রিচার্জ করে দিল। তো আমি এটা এখন এখান থেকে পানিগুলা ভরবো আর কি।
আমি এখানে বোতলটা এখানে নিচ বরাবর রাখলাম, নিচ বরাবর করে রাখছি। তারপর এই যে কার্ডটা আছে, কার্ড কার্ডটা এভাবে দিলে অটো অটোমেটিক চালু হয়ে যাবে, পানি পড়বে। এই যে পড়তেছে, পড়ে যাচ্ছে। আজকে পানির অনেক স্পিড, অটোমেটিক পানি কিন্তু এখানে পড়বে। এখানে কত লিটার আমি পানি নিচ্ছি এখানে সব দেখা যায়, কত টাকা কত লিটার পানি, আট লিটার দিচ্ছি। তো পানি হয়ে গেছে, আমি এখন নিয়ে ফেলতে হবে, নিয়ে গেছি। তো এখানে দেখেন আমি কত লিটার পানি নিছি, কত টাকা নিছি, আর কত টাকা আছে। আমার দশ টাকা আছে মনে হয়, না ষোলো টাকা আছে, ষোলো টাকা মতো আছে এখানে। এখানে পানি ফুল হয়ে গেছে, পানি আট লিটার হয়ে গেছে পানি। পানি নেওয়ার জন্য এখানে এই এখানে কার্ডটা দিতে হয় আর কি। আর এদিকেও একটা আছে, দুইটা পাম্পের লাইন, দুইটা পাম্পের লাইন আছে। এখানে বিকাশেও টাকা ভরতে পারবেন কার্ডে, এই যে এখানে লেখা আছে বিকাশেও টাকা ভরা যায়। আর একটা ভাই আছে, উনিও পানির জন্য আছে, এই যে সেগুলো দেখায়, এই যে কার্ড দিছে এখানে, এখানে পানিগুলো পড়তেছে। ডিজিটাল যুগ, কার্ড বললে টাকা বললে কি পানি পড়বে, টাকা শেষ পানি নেই। শেষমেশ আমি পানিগুলো নিয়ে নিলাম। আর এখন এই যে পানির বিলগুলো পেড করবো। এই যে দেখেন পানি কত নিয়ে নিছি, এই যে তো এখন বিলগুলো দিব। ভাই এই যে বিল, এই যে ভাই ভাইকে দশ টাকা বাঁধিয়ে দিলাম, উনি আমার বিশ টাকা ফেরত দিচ্ছে, চল্লিশ টাকা। পানি আনতে আনতে আমার এত বেশি তো দূরে যেতে হবে, অনেক দূরে যেতে হবে হাঁটে, প্রায় দশ মিনিট মতো হাঁটতে হবে। ঢাকা শহরে যাওয়া এত মানুষ গাদাগাদি করে থাকে, ফুটপাতে ব্যবসা করে সবাই, বেশিরভাগ ফুটপাতে ব্যবসা করে রাস্তার উপরে।
এখানে রাস্তার উপর কত কিছু বিক্রি করে, কাপড় চোপড় থেকে শুরু করে সবজি, তারপর সবগুলো পাওয়া যায়। এখানে কাঁচা মাছও পাওয়া যায়। এই সবজির দোকানে চলে আসছে একটা বড় মামা। এ মামা, বেগুন কত? ষাট টাকা। চলে আসলাম কাপড়ের দোকানে। এগুলো বাচ্চাদের মনে হয় না মামা? বাচ্চাদের কাপড়। ড্রাগন আছে এখানে, ড্রাগন মনে হয় কত টাকা কেউ দেখতেছি না এখানে। এখানে একটা আমার দোকান আছে অনেকগুলো, দোকান দোকান বিক্রি করতেছে আর কি, বা বা কোথাও এগুলো বিক্রি করে। পানির কাছাকাছি চলে আসছি, ওই পারে রাস্তার ওই পারে গেলে আমি পানি আনতে পারবো।
হেলমেটটা কিনবেন, এনে কাম করে গেল না, কাম করে গেল না।